বাইকে করে ঘুরতে বেরিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত দুই, আহত দুই। এক বাইকে ঘুরতে বেরিয়েছিলেন চার বন্ধু। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু দুই বন্ধুর, গুরুতর আহত দুই। মঙ্গলবার বিকেলে মর্মান্তিক ঘটনাটি ঘটে ইসলামপুর সংলগ্ন চোপড়ার কালাগঞ্জ এলাকায়। মৃত ও আহত যুবকদের বাড়ি রাজগঞ্জ এলাকায়। মৃত দুজনের নাম চন্দন রায়, সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের আকালগঞ্জ এলাকার বাসিন্দা এবং অপরজন ফিরদৌস আলী, ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের জটিয়াকালী জয়দেবপিটার বাসিন্দা। আহতরা হল সন্ন্যাসীকাটা আকালগঞ্জ গ্রামের রাজেশ মোহাম্মদ ও আমজাদ আলী। আহত রাজেশ মোহাম্মদ জানায়, চার বন্ধু এক বাইকে ইসলামপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। কারোর মাথায় হেলমেট ছিল না। চোপড়ার কালাগঞ্জ এলাকায় জাতীয় সড়কে একটি গাড়িকে ওভারটেক করার সময় উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সঙ্গে তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইকে থাকা চারজনই ছিটকে পড়ে যায় রাস্তার ওপর। স্থানীয়রা ও ট্রাফিক পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে দয়ালু স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে চন্দন রায়কে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। গুরুতর আহত অবস্থায় বাকি তিনজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসার পর রাজেশকে ছেড়ে দেওয়া হলেও পরে মৃত্যু হয় ফিরদৌস আলীর। আমজাদ আলী এখনও চিকিৎসাধীন। এদিকে দুর্ঘটনার পর পিকআপ ভ্যানটিকে নিয়ে পালিয়ে যায় চালক। পুলিশ গাড়িটির খোঁজে তল্লাশি শুরু করেছে। এই মর্মান্তিক ঘটনায় রাজগঞ্জের আকালুগঞ্জ ও জটিয়াকালী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বের হয়েছিলাম মোটামুটি চারটা সাড়ে চারটা এরকম।
কে কে?
ওই যে চারটা বন্ধু, আমি আর আমার তিনটা বন্ধু, ফিরদৌস,
কি নাম?
তোমার নাম কি?
আমজিদ আর আমি রাজেশ আর চন্দন।
হ্যাঁ, রাজেশ তোমার নাম?
হ্যাঁ,
আর এখানে ফিরদৌস, চন্দন আর
ফিরদৌস আর হচ্ছে আমজিদ, চন্দন। ফিরদৌস, চন্দন, আমজিদ।
আমজাদ আলী। আমজাদের বাড়ি কোথায়?
আমজিদের বাড়ির সামনে,
আর ওই যে জটিয়াকালীর পাশে বাড়ি কার?
জুটিয়াকালীর পাশে ফিরদৌস।
ফিরদৌসের বাড়ি।
তো কি ঘটনা হইলো তোমার যখন যাচ্ছিলে, হঠাৎ করে কি হলো?
যাচ্ছিলাম মানে ওই ছেলেটা ফিরদৌস গাড়ি চালাচ্ছিল, ও ওভারটেক করছে, সামনে গাড়ি দেখে নাই, ওই গাড়িটাও চলে আসছে, সামনাসামনি পড়ে গেছিলো।
ও, রাস্তাটা ওখানে এমনি তো ফোর লাইন, কিন্তু একটা সাইড বন্ধ ছিল।
মানে একটা বন্ধ ছিল রাস্তা, কাজ চলতেছিল, ওই কারণে মনে হয়তো বন্ধ ছিল।
আচ্ছা, জায়গাটা আহ, কি জায়গাটার নাম জানো কি?
জায়গাটার নাম তো বলতে পারবো না, চোপড়ার কাছেই।
চোপড়ার কাছে কি? আচ্ছা, ওই আহ,
তোমার তোমার ইসলামপুর যাবে দিকে বেরিয়েছিলে?
হ্যাঁ, ওইদিকে।
আচ্ছা।
তোমার নাম কি আছে?
রাজেশ এমডি।
সব থেকে আশ্চর্যজনক ঘটনা, আমার তিনজনেই আমার ছাত্র। তো তারা মোটরসাইকেল নিয়ে, এরা তিনজন ছিল আর আরেকজন বন্ধু ছিল, চারজন মিলে এখন দুটো বাইকে গেছে না তিনটে বাইকে গেছে, অ্যাক্সিডেন্ট তো হয়েছে একটা বাইক। এরা তিনজন চারজন বন্ধু মিলে ঘুরতে গেছিল, সেটা ইসলামপুরের দিকে চোপড়া সাইডে চলে গেছে। রাস্তায় ওরা দুজন দাঁড়িয়ে ছিল আর দুজন বাইকে ছিল বা বাইকের পাশে ছিল। কোন গাড়ি মেরেছে সেটা এখনও আমরা ধরতে পারিনি। আমার ভাই তৎক্ষণাৎ এখান থেকে গেছে, কিন্তু আমি যেতে পারিনি, আমি অন্য আরেকটা মিটিংয়ে ছিলাম।
তো এখন এই মতো অবস্থায় একজন তো মারাই গেল, আবার খবর শুনলাম যে দ্বিতীয়জন মারা গেল, আর একজন ইনজুর্ড অবস্থায় তাকে আহ, বাড়িতে আনা হয়েছে, রিলিজ দিয়ে দিচ্ছে মেডিকেল থেকে। আর একজন খুব সিরিয়াস অবস্থায় মহারাজায় ভর্তি আছে। এটা সত্যিকারের দুঃখজনক। এবং আমাদের সরকারের পক্ষ থেকে আমরা প্রচুর চেষ্টা চালাচ্ছি বা প্রশাসন চেষ্টা চালাচ্ছে যে হেলমেট এবং শৃঙ্খলভাবে গাড়ি চালানো, কিন্তু কিছু কিছু জায়গায় গ্যাপ থেকে যাচ্ছে। কিছু কিছু ছেলেরা উচ্ছৃঙ্খলভাবে এই কর্মকাণ্ড যে করে বেড়াচ্ছে, তার জন্য আমাদের সজাগ থাকতে হবে, আমাদের গার্জিয়ানের পক্ষ থেকে সজাগ থাকতে হবে যেন ছেলে এইভাবে আচরণ না করে, আমরা এইভাবে দুঃখজনক ঘটনা যেন না দেখি।